প্রচন্ড গরমের মাঝে সবাই কেমন আছো অবশ্যই জানাবে। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার সকাল, তো আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তো সকাল সকালে আমি রান্না বান্না সব শেষ করে ফেলবো, নয়তো দুপুরবেলা এত গরম লাগে আর কানাইও বিরক্ত করতে থাকে। কানাইয়েরও তো জ্বর এসে গেছে, তোমাদের আগের ব্লগে ঠিকই বলেছি। তো একটু জ্বরটা আজকে কমেছে, কমলেও কি হবে, বাচ্চা মানুষ তো জ্বর কমার পরেও কিন্তু অনেক বিরক্ত করে। তো কানাইয়ের বাবা কিন্তু পূজা দিতেছে, আমি কিন্তু আজকে অনেক সকালে রান্নাঘরে চলে আসছি। কানাইয়ের বাবাও এখনও দোকানে যায় নাই। তো আমি এই যে সকালে রান্না শেষ করে একদম দুপুরের রান্নাটাও পাশাপাশি করে ফেলবো। তো এই যে কানাইয়ের বাবার জন্য একটু ডিম ভাজতেছি আর ডাল রান্না করেছি। আমি এই যে দেখো, ওকে কিন্তু এক ফাঁকে আমি খাবার দিয়ে দিয়েছি। আর এই যে খাবার দেওয়ার পরে আমি এই যে দুপুরে রান্নার জন্য মাছ টাছ একদম ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় আবার কড়াই গরম করতে দিয়েছি, আলু ভাজা শুরু করে দেবো, কারণ দুই চুলায় যদি রান্না করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দুই চুলা আর কি একসাথে আমি তোমাদেরকে শেয়ার করতে পারি না, কারণ আমার রান্নাঘরটা অনেক ছোট, তাই দুইটা চুলা আমি একসাথে শেয়ার করতে পারি না। তো ওই চুলায় মাছ ভাজা হচ্ছে, এই চুলায় আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই ঢেঁড়স ভেজে নিব। আজকে ঢেঁড়স দিয়ে মাছ রান্না করব। তো কানাইয়ের বাবার তো আজকে বড়দিন, কারণ ঢেঁড়স ওনার অনেক পছন্দ। ঢেঁড়স, লতা, কচু এইরকম জাতীয় খাবারগুলো, পুঁই শাক ওর খুব প্রিয়। তো ঢেঁড়স দিয়ে রান্না করলেও তরকারি যদিও খারাপ হয়, প্রতিদিন তো একরকম হয় না খাবার, হাতের রান্না এক এক দিন এক এক রকম হয়, কিন্তু ঢেঁড়সের তরকারিটা যদি আমার মুখেও স্বাদ না হয়, তার মুখে খুব স্বাদ হয়েছে এরকম আর কি দেখা যায়। তো এই যে ঢেঁড়স আর কি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তা নামিয়ে ফেললাম, তোমাদেরকে সাথে শেয়ার করতে পারি নাই। আমি কিন্তু ক্যামেরা অন করে আমি কানাইয়ের কাছে চলে গেছিলাম, কানাই কান্না করতেছিল। তো ঢেঁড়স ভাজার পরে কিন্তু কড়াইটা একটু কেমন জানি পুড়েও নাই আর কি, কেমন হয়ে গেছে। আমি এটার মাঝেই আর কি তেল দিয়ে বসিয়ে দিলাম। এরকম কিন্তু আমরা করি প্রায় মহিলারাই, বেশিরভাগ মহিলারাই যারা রান্না করে তারা কিন্তু এরকম করে। এটা কিন্তু পোড়া বলে না, এটা একটু লালচে লালচে হয়ে যায়, ক্যামেরাতে একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো আমার ঢেঁড়সগুলো কিন্তু ভাজা তো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো মশলা টশলা সুন্দর করে আমি যে কষিয়ে নিলাম, জিরা আর হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়েছি। তো এখানে রেগুলার যে মশলাগুলো দেই ওই মশলাগুলো দিয়ে আলু ঢেঁড়স সুন্দরভাবে কষাবো। কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এই যে ঢেঁড়স আর আলুর কালারটা কিন্তু সেই আসছে। তো এরকম কালারফুল জিনিস খেতে কিন্তু, জিনিস সবজি তরকারি যাই বলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তরকারিতে গরম জল দিয়েছি, আর ওই বাটিতে ঢেঁড়সগুলো ঢালছিলাম তো তাই গরম জল দেওয়ার সাথে সাথে ঝোলটা লাল হয়ে গেছে, অসুবিধা নেই। তো আমি এই যে ঝোলটা দেওয়ার সাথে সাথেই জাল উঠে গেছে, কারণ গরম জল, মাছগুলোও দিয়ে দিলাম। তো আরেক চুলায় যে এখন তো চুলা খালি, তো আমি ভাবলাম যে চুলাটা খালি যাবে কেন, করলা ভাজিটাও করে ফেলি। গরমের সিজনে কিন্তু করলা ভাজি সিদ্ধ, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এই স্বাস্থ্যসম্মত খাবার। তো গরমে কিন্তু এমনিতেই অনেক মুখে কোনো কিছু, কোনো খাবারই ভালো লাগে না। তো টক ডাল হলে কিন্তু ভালো লাগে, কিন্তু এই যে আমার ঘরে টক ডাল আর কেউ খায় না, রান্না করলে আমার খেতে হয়, কানাইয়ের বাবাও পছন্দ করে না। এমনিতে আমের চিনি দিয়ে যে টকটা রান্না করি ওটা খেতে পছন্দ করে। তোমাদের সাথে বক বক করতে করতে আমার রান্না হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। বাই।